আজান শুনে যদি আমরা দোয়া করি, আজান শুনে যদি আমরা দোয়া করি, আজানের দোয়া আছে নাকি নাই? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটা আছে। এরপর আরো কিছু সংক্ষিপ্ত দোয়া আছে, ছোট্ট দোয়া আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউল মুআদ্দিনু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা গুফিরা লাহু যামবাহু। আল্লাহর নবী বলেন, আজান শোনার পর এই দোয়াটা যে পাঠ করবে আল্লাহ তাআলা তার গুনাহগুলো সব মাফ করে দিবে। এরপরে দুই নাম্বার হচ্ছে ওযু করা। সবাই বলেন কি করা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দাআ ফাআহসানাল উযুউ খারাজাত খাতায়াতু মিন জাসাদিহি হাত্তা তাখরুজু মিন তাহতি আযফার। আল্লাহর নবী বলেন, কেউ যদি ঠিকভাবে ভালোভাবে ওযু করে, উত্তমভাবে ওযু করে, হক আদায় করে ওযু করে, তাহলে আল্লাহ তাআলা তার শরীর থেকে পানিগুলো ফোঁটা পড়তে পড়তে যেই রকম ভাবে পড়ে সেই রকম ভাবেই তার গুনাহগুলো মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কি ওযু করতে গিয়া নখের ভিতরের ময়লাগুলো তারা যেইভাবে সাফ করে, আল্লাহ রব্বুল আলামিন সেইভাবে খুঁজে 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 তার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। তাহলে এক নাম্বার আজান শুনে দোয়া পড়া, সবাই বলেন কি পড়া? দুই নাম্বার ওযু করা, সবাই বলেন কি করা? ওযু করে বাসায় বসে থাকবো নাকি মসজিদে যাব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা লিস-সালাতি ফাস্তাকবাল উযুউ সুম্মা মাশা ইলা সালাতিল মাকতুবা। কেউ যদি ওযু করে সুন্দর করে ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে রওনা হয়ে যায়, একা একা নামাজ পড়ে, আও মাআল জামা, অথবা জামাতের সাথে নামাজ পড়ে, যে কোনোভাবেই পড়ে না কেন, গফিরাল্লাহু লাহু যামবাহু, তার পিছনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে আজকে আমরা অনেকেই নফল নামাজ পড়ার জন্য নিয়ত করেছি, ঠিক না ভাই? ঠিক। এই নফল, এই নামাজটা কি নফল না ফরজ? আরো জোরে বলেন। কিন্তু এমন নফল নামাজ আদায়কারী পাওয়া যাবে আজকে চার ওয়াক্ত ফরজ নামাজ পড়ে নাই, কষ্ট লাগছে তাই না? আসেনি এরকম? আছে, বহুত আছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে হেফাজত করুন। আপনি ফরজ ছেড়ে দিয়ে যদি নফল পড়েন, আল্লাহ তাআলা বলবে তুই চিটার, তুই বাটপার, তোর কিচ্ছু আমার লাগবে না, তোর মতো লোকের এই নফল নামাজ আমি আল্লাহ গ্রহণ করব। কারণ সে কিসের চাইতে কিসের গুরুত্ব বেশি দিল? ফরজের চাইতে নফলে। মানে মাথায় পাগড়ি বাঁধা দরকার, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে, এরকম করলে হবে? মানুষ কি বলবে? সবাই বলে তাড়াতাড়ি হেমায়েত করে সিট বুকিং দাও, শেষ হয়ে গেছে সিট। প্রিয় ভাইরা আমার, লক্ষ্য রাখতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদেরকে পড়ার দরকার আছে নাকি নাই? ফরজ না নফল? আগে ফরজ পরে নফল। চার নাম্বার হচ্ছে সালাতের জন্য আজান দেওয়া। এই যে মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, এই আজান দেওয়ার কারণে তার গুনাহগুলো মাফ করে দেয় কে? আপনি যেখানে সুযোগ পাবেন, মুয়াজ্জিন নাই, মুয়াজ্জিন গেছে কই, মুয়াজ্জিন নাই কেন, মুয়াজ্জিনের চাকরি শেষ, এই কথা না কয়ে আপনি আজান দেন, গুনাহগুলো মাফ করে দিবে কে? এরকম কয় না লোক আলহামদুলিল্লাহ আমাদের এখানে নাই। আলহামদুলিল্লাহ অত্যন্ত সহনশীল আমাদের প্রিয় ভাইয়েরা। ইমাম মুয়াজ্জিনের অনুপস্থিতিকে তারা খারাপভাবে দেখে না, এটা একটা স্বাভাবিক বিষয়। কারণ ইমাম মুয়াজ্জিন তারাও মানুষ, তাদেরও বউ আছে, তাদেরও পোলাপান আছে, তাদেরও নির্ঘুম রাত আছে নাকি নাই? আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আপনারা অত্যন্ত সহনশীল। কিন্তু মাঝে মাঝে এই ধরনের খবর পাওয়া যায় যে অনেক জায়গায় মুয়াজ্জিন আজান দিতে পারে নাই, মুয়াজ্জিন টয়লেট পরিষ্কার করতে পারে নাই, মুয়াজ্জিন এই কাজ করতে পারে নাই, ওই কাজ করতে পারে নাই, একেবারে গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়। আছে নাকি নাই ভাই? এরকম করা ঠিক নয়। একজন মুয়াজ্জিন যে নিয়মিত টাইম মতো এসে আজান দিচ্ছে, আপনি জানেন না তার সংসার সামলাইয়া এসে সময় মতো আজান দেওয়া এটা এত সহজ কাজ না। আপনি তো ইমানদার মুসলমান, আপনি কি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো টাইম মতো মসজিদে যেতে পারেন? তাহলে আপনাকে কয়দিন ভাত বন্ধ করছে এই জন্য? আপনিও মানুষ, সেও তো মানুষ। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা ঠিক নয়। সালাতের জন্য আজান দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাস সাফফিল মুকদ্দাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল মুআদ্দিন, যে ব্যক্তি নামাজের জন্য প্রথম কাতারে এসে দাঁড়ায়, সফফিস সফফিল মুকদ্দাম, প্রথম কাতারে এসে দাঁড়ায়। কোন কাতার? আর আমরা মসজিদে ঢুকে সব সময় পিছনের কাতারে দাঁড়াই, ঠিক না বা ঠিক কোন?
আল্লাহর নবী বলেছেন, কেউ যখন না মসজিদে এসে প্রথম কাতারে দাঁড়ায়, ওয়াল মুআদ্দিন এবং আজান দেয় যে ব্যক্তি, এই দুই শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ তাআলা তার ফেরেশতা সবাই তার জন্য রহমতের দোয়া করতে থাকে। ইউগফারু লাহু, আর আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার গুনাহ মাফের জন্য আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সবাই বলেন কয় ওয়াক্ত? আল্লাহর নবী একদিন উপস্থিত সাহাবীদেরকে বললেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইগতাসিলু ফীহি ইগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসান মাররাত। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে কেউ যদি তার বাড়ির সামনে একটা নদী থাকে, ওই নদীতে সে যদি পাঁচবার গোসল করে, সবাই বলেন কয়বার? পাঁচবার যদি গোসল করে তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকার সম্ভাবনা আছে নিও? আল্লাহর নবী এই কথা জিজ্ঞেস করার পর সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইয়াবকি মিন তারানিহি শাই, তার শরীরে কোনো ময়লা থাকার সম্ভাবনা নাই। আল্লাহর নবী বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহুল খাতায়া। নামাজটাও এই উদাহরণের মতো, কেউ যদি পাঁচবার নামাজ পড়ে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মুছে দেয়। তাহলে গুনাহ মোছানোর জন্য এতক্ষণ পর্যন্ত কয়টা আমলের কথা বললাম? মনে রাখতে পারেন না কয়টা? এক নাম্বার কিসের দোয়া পড়া? আজানের দোয়া পড়া। কিসের দোয়া? দুই নাম্বার কি করা? ওযু করা। তিন নাম্বার ওযু করে মসজিদের দিকে আসা। চার নাম্বার আজান দেওয়া। কি দেওয়া? পাঁচ নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যথাযথ সময়ে যথাযথ নিয়মে আদায় করার তৌফিক দান করুন। আর জোরে বলেন না আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। ছয় নাম্বার হচ্ছে জুমার নামাজ আদায় করা। সবাই বলেন কোন নামাজ? নামাজের ঠিক আগ মুহূর্তে মসজিদে ঢুকবো আর সালাম ফিরাইয়া সবার আগে বের হয়ে যাব, এরকম মুসল্লি আছে নিও? একদম পিছনে এসে দাঁড়ায়, দোতলায় তিনতলায় জায়গা আছে সেখানেও যায় না, ওই পিছনে দাঁড়ায় থাকে। এরপরে কোন রকম সিঁড়ির গোড়ায় দাঁড়ায় আর সালাম ফিরানোর সাথে সাথে দৌড় দেয়। ঠিক না বে ঠিক কর? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো শোনো, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুউ সুম্মা আতাল জুমআতা, যখন কেউ পাঁচ ওয়াক্ত ওযু করে, যখন কেউ নিয়মিত ঠিকভাবে ওযু করে এবং জুমার দিন মসজিদে চলে আসে এবং ঠিকভাবে নামাজ আদায় করে, গফির লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমা, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ করেছে আল্লাহ তাআলা সব সগীরা গুনাহ তার জীবন থেকে মুছে দেয়।
মিনাল জুমআতি ইলাল জুমা, এক জুমা থেকে আরেক জুমা, মানে সাত দিনের সব সগীরা গুনাহ মাফ। সুবহানাল্লাহ। হুজুর সগীরা গুনার কথা খালি কন, তাহলে কবিরা গুনার কি হবে? কবিরা গুনার জন্য তাওবা করতে হবে। কি করতে হবে? আমলের মাধ্যমে গুনাহ মাফ হয়। কোন গুনাহ? সগীরা গুনাহ। আর যদি কবিরা গুনাহ করেন সাথে সাথে কি করতে হবে? তাহলে তাওবার দরকার আছে নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগিতে দৈনিক একশো বার তাওবা করতেন। কতবার? আমরা করি কয়বার? আল্লাহু আকবার। একবারও করি না, অনেক সময় একদিন পুরাই চলে যায়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে যখন আসবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই যে তাওবার দোয়াগুলো আছে এগুলো করবেন। দৈনিক কমপক্ষে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এটা সকালবেলা পড়ে আর দিনের যে কোনো সময় মৃত্যুবরণ করে, তাহলে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন। কেউ যদি রাতের বেলা এটা পড়ে আর সেই রাত্রিতে যে কোনো সময় মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। তাহলে সাইয়্যিদুল ইস্তিগফার, আমি কিন্তু এই সাইয়্যিদুল ইস্তিগফার একটু বড় বড় লাগে, কঠিন কঠিন লাগে, তাই না? আপনি কি বলবেন? আমার, আমার জন্যই এটা কঠিন ছিল। আমি কোরআনের হাফেজ মাওলানা মানুষ, তারপরেও এই দোয়াটা আমি মুখস্থ করছি বেশ কিছুদিন সময় নিয়ে, একটু একটু করে করছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এইটুকু একবার করছি। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, এইটুকু একবার একদিন করছি। এইভাবে করে পড়তে পড়তে মোটামুটি দশ বারো দিন সময় লাগছে। এতে কি আমার লস হয়েছে না লাভ হয়েছে? তাহলে আপনার জীবনে এরকম দশ বারো দিন যাচ্ছে না কত? আপনি চাইলে এই বড় দোয়াটাও মুখস্থ করে নিতে পারেন। এরপরে যখন নিয়মিত প্র্যাকটিস করবেন তখন এটা এমনিতেই মনে থাকবে। সাইয়্যিদুল ইস্তিগফার আমরা পড়ব বলি ইনশাআল্লাহ। দৈনিক তাওবা করতে হবে ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন মাসুম, তার জিন্দেগিতে কোনো গুনাহ ছিল না, তারপরেও তিনি কতবার তাওবা করতেন? আর আপনি আমি করি কয়বার? আমাদের প্রতিনিয়ত তাওবামূলক আস্তাগফিরুল্লাহ তো পারবেন নাকি? শুধু আস্তাগফিরুল্লাহ তো পারবেন, এইটা অন্তত পড়েন। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর আল্লাহু আকবার বলবেন একবার, আস্তাগফিরুল্লাহ বলবেন কয়বার? এটা পারবেন তো? এটার জন্য তো আপনার দুনিয়াদারি একদম ধ্বংস হয়ে যাবে না। কয় সেকেন্ড সময় লাগবে? তিন সেকেন্ড লাগবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার বলবেন? তিনবার বলবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন ইস্তেগফার করে আল্লাহ তাআলা তখন গুনাহ মাফ না করতে তিনি লজ্জা পেয়ে যান, তিনি লজ্জায় পড়ে যান, তাড়াহুড়া করে তিনি তার বান্দার গুনাহগুলো তিনি মাফ করে দেন। তাহলে কয়টা হলো? ছয়টা। সাত নাম্বার হচ্ছে সেজদা করা। খুব কঠিন কাজ, তাই না? সেজদা করা কি খুব কঠিন কাজ? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াসজুদু লিল্লাহি সাজদাহু ইল্লা রাফাআহু আল্লাহু বিহা দারাজা ওয়া খাত্তুন আনহু বিহা খাতিআহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা সিজদা করে তখনই তাতে আল্লাহ তাআলা তার সম্মানের দরজা উঁচু বানায়া দেয় এবং তার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আট নাম্বার কাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। কি পাঠ করা? আট নাম্বার আমল হচ্ছে দুরূদ পাঠ করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরান ওয়া খাত্তুন আনহু আশরুন খাতিআত। আল্লাহর নবী বলেন, কেউ যদি আমার প্রতি একবার দুরূদ পড়ে তাহলে তার উপর আল্লাহর পক্ষ থেকে দশটা রহমত নাজিল হয়। আল্লাহ তাআলা তার জিন্দেগির থেকে দশটা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি আমার প্রতি দুরূদ পাঠ করে তাহলে চারদিক থেকে রহমতের বাড়ি ধারা তার দিকে এমন ভাবে ঝুঁকতে থাকে, কোনো বিপদ আপদ তাকে আর ধরতে পারে না। বিপদে পড়লে কি পড়বেন? দুরূদ পড়বেন। সবাই বলেন কি পড়বেন? মাঝে মাঝে আমি এই আমল টেস্ট করি, টেস্ট। মাহফিলে যাব, রাস্তায় প্রচন্ড জ্যাম লেগে গেছে, টাইম নাই। এই যে আমাদের রাজু ভাই, উনি ওনাকে নিয়ে যায় মাঝে মাঝে, মিলন ভাই মাঝে মাঝে ওনাকে নিয়ে যায়। ঢাকায় মাঝে মাঝে এমন পরিস্থিতি তৈরি হয়, সমাবেশ সমাবেশের কারণে আটকায় যায়, যাইতে হবে চাঁদপুর, সময় আছে খুব অল্প, পৌঁছাইতে হবে টাইম মতো। দুরূদ শরীফ পড়া শুরু করে দেই। দুরূদ শরীফ পড়তে পড়তে আমি আর এদিক সেদিক তাকাই না, গাড়ি কেমন আছে সেদিকে তাকাই না, হঠাৎ করে উপরের দিকে তাকায় দেখি জ্যাম ছেড়ে দিছে, আমরা অনেক দূর চলে আসছি। সুবহানাল্লাহ বলেন। বিপদে পড়লে দুরূদ পড়তে থাকবেন, আল্লাহ তাআলা দেখবেন তাৎক্ষণিক রেজাল্ট দিবে, তাৎক্ষণিক কারেন্টের গতিতে রেজাল্ট দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর গতি কি কারেন্টের চাইতে বেশি না কম? সুতরাং দুরূদ পড়তে থাকবেন, আপনার উপর রহমত নাজিল করে দিবেন কে? এরপরে নয় নাম্বার কাজ হচ্ছে মুসাফাহা করা। কি করা? মুসাফাহা করা। মুসাফাহা করা খুব কঠিন কাজ। মুসাফা করতে টাকা লাগে, হাদিয়া দেওয়া লাগে। হুজুর লগে করতে গেলে হাদিয়া লাগে, তাই না?
না, এটা মানুষ ভালোবেসে আসার সময় মুসাফা করে একটু হাদিয়া দিয়ে দেয়, এটা ভিন্ন বিষয়। কিন্তু বাস্তবতা হচ্ছে একজন ভাইয়ের সাথে একজন ভাই দেখা হলে প্রথমে সালাম দেবে, তারপরে কি করবে? মুসাফাহা করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান, দুইজন মুসলমান যখন দেখা করে, ফায়াস্তাফতাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াতাফাররাকা, সে পৃথক হওয়ার আগে আল্লাহ তাআলা তার গুনাহগুলো, তাদের গুনাহগুলো মাফ করে দেয়। ক্বাবলা আন ইয়াতাফাররাকা, তাসনিয়ার সিগা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, দ্বিবচন ব্যবহার করেছেন। ওই দুইজন যে হাত মিলাইছে, হাত ছাড়ার আগেই আল্লাহ তাআলা তাদের দুইজনের গুনাহগুলি মাফ করে দেয়। তবে মুসাফাহার দোয়া আছে নাকি নাই? কি দোয়া? মাশাআল্লাহ, দেখছেন কেমনে বলে, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এটা শুধু দোয়া না, এটা হচ্ছে আপনার ভাইয়ের জন্য গুনাহ মাফের দরখাস্ত। কার কাছে? ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। লানা আমাদের গুনাহ, ওয়া লাকুম এবং তোমাদের গুনাহ। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলতে দেরি আছে, হাত ছাড়ার আগেই গুনাহগুলো মাফ করে দেয় কে? আমার তো মনে হয় প্রত্যেক সংসদ সদস্য প্রার্থীদের প্রতিদিন একবার করে হাত মিলাইয়া এই দোয়া পড়া দরকার, তাহলে হিংসা বিদ্বেষ মারামারি সব কিছু বাদ হয়ে যাবে। ঠিক কিনা কোন? প্রতিদিন একবার করে দুইজনকে এক জায়গা করে মুসাফা করানো দরকার, তাতে কি হবে? সব হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে এবং শপথ করতে পারবে, আসো ভাই যেই জিতুক দুইজনে মিলে এলাকার উন্নয়ন করব। ঠিক না বা ঠিক কোন? আল্লাহ তুমি এমন দৃশ্য দেখার তৌফিক দাও। আরো জোরে বলেন আমিন। দশ নাম্বার, মানুষের কল্যাণ করা, মানুষের ভালো চাওয়া, হিংসার বিপরীত কাজ। হিংসার বিপরীত কাজ, মানুষের কি চাওয়া? ভালো চাওয়া। হিংসার পর্যায়টা দেখেন আমাদের সমাজে এক লোকের এরকম একটা চেরাগ পাইছে, এটা একটা গল্প, কিন্তু এখান থেকে শিক্ষা আছে। হিংসাটা আমরা কোন পর্যায়ে করি? একটা চেরাগ পাইছে, চেরাগের ভিতর থেকে একটা জিন বের হইছে। এখন জিন বের হইয়া বলতেছে এরকম এরকম, তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তা দেব। পরে সে বলতেছে ঠিক আছে, তাহলে আমার জন্য একটা বাড়ি করে ফেলো। তো ওর জন্য একটা বাড়ি করছে। বাড়ি করার পর পরের দিন গিয়া দেখে যে তার দোস্তের বাড়ি হয়ে গেছে দুইটা। কিরে, আমার জন্য তুমি বাড়ি করলে একটা, আমার দোস্তের হয়ে গেল দুইটা। যেখানে আমি তার জীবনে কোনো সুখ সইতে পারি না, সেখানে আমার ডাবল সে পেয়ে যাচ্ছে, এটা কেমন কথা?
এবার সে বলতেছে তুমি যা চাও তার ডাবল তোমার বন্ধুর হবে। দেখেন হিংসা কোন পর্যায়ে। সে বলতেছে তাইলে কাজ করো, আমার একটা ঠ্যাং ভাঙা দাও। তা আমার যদি একটা ভাঙে আমার দোস্তের কয়টা ভাঙবে? নাউজুবিল্লাহ বলেন। মানে এটা একটা গল্প, কিন্তু আমাদের হিংসার পর্যায়ে গেল ঠিক এরকম। আমার একটু লস হলেও আমার বন্ধুর লস যেন ডাবল হয়, আমি একটু লস মানতে রাজি আছি, কিন্তু আমার বন্ধুর লস হওয়া লাগবো ডাবল। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই হিংসা থেকে আমাদেরকে হেফাজত করুন। মানবতার কল্যাণে কাজ করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিত-তারিক, এক ব্যক্তি রাস্তা দিয়ে চলছিল, ওয়াজাদা গুসনা শাউকিন, সে রাস্তার উপর কাঁটা যুক্ত একটি ডাল দেখতে পেল, আলা তরিক, রাস্তার উপরে, ফাখরাজা ফাশাকারাল্লাহু লাহু ফাগফারা লাহু, সে ব্যক্তি যদি ওই কাঁটাযুক্ত ডালটাকে রাস্তার থেকে সরায়া দেয় আর আল্লাহর শুকরিয়া আদায় করে ভালো কাজ করতে পেরে, এরপরে রব্বুল আলামিন ওই কাঁটাযুক্ত জিনিসটা সরিয়ে দেওয়ার কারণে তার গুনাহগুলো মাফ করে দেয়। দেখছেন গুনাহ মাফের আল্লাহ কি সহজ উসিলা বের করছে। রাস্তা দিয়ে হাঁটবেন, একটা ইট পড়ে আছে, আপনি সরায় দেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। কতগুলো মানুষ ক্ষতি থেকে বেঁচে যাবে। আপনি একটি তার কাটা দেখছেন, আপনি জানেন এই তার কাটার উপর যদি একটা রিক্সার চাকা পড়ে তাহলে সাথে সাথে রিক্সাটি নষ্ট হয়ে যাবে। আপনি সরিয়ে দিলেন, অনেকগুলো রিক্সা চালক বেঁচে গেল। আপনার আমলনামার থেকে গুনাহগুলো মাফ করে দিবেন কে? প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আমাদের জীবনে এই সহজ সহজ আমলগুলো করি আর আমাদের গুনার বোঝা হালকা করি। গুনার বোঝা কি করি? হালকা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাধারণ ক্ষমা প্রাপ্তদের তালিকায় আমাদের নামগুলো আল্লাহ তাআলা লিখে দিন, সবাই বলেন আমিন। সবাই একটু ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ।